এই টনি, এটা কাদের সময় না, এখান থেকে তাড়াতাড়ি পালাতে হবে। এইখানে যদি এক মুহূর্ত থাকি না, আমরা সবাই শেষ হয়ে যাবো।
আমি যাবো না, আমি সালমা রিমনকে খুঁজে বের করবোই।
এই টনি, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? তুই ওদের জন্য জীবন দিবি নাকি?
হ্যাঁ দেবো, কারণ ওরা আমার বন্ধু। তোরা ভুলে যেতে পারিস, আমি ভুলিনি। যেভাবেই হোক সালমা রিমনকে আমি খুঁজে বের করবোই।
এই টনির মাথা খারাপ হয়ে গেছে, এ যাবে না, আমাদেরকে এখান থেকে বেরোতে হবে, তাড়াতাড়ি গাড়ি স্টার্ট কর।
এই টনি, চ ভাই চ, পাগল হয়ে গেছিস নাকি? চ ভাই চ, পাগলামো করিস না।
এই নুরসেলিম, কি হলো রে?
ভাই, গাড়ি স্টার্ট নিচ্ছে না।
তাহলে এখন কি হবে?
কি আবার হবে? চলো আমরা দৌড়ে তাড়াতাড়ি পালিয়ে যাই।
হে শাকিল, রুমি আর মাম্পি কই?
আরে ও বোধহয় শেষ হয়ে গেছে, চ আমরা পালাই।
এই শাকিল, সাবানা করে।
ও বোধহয় সবার মতো শেষ হয়ে গেছে, চ পালা। কি রে, তুই দাঁড়িয়ে কেন এখানে?
আমি শাবানাকে ছেড়ে যাবো না।
তুই ওদের সাথে মরবি নাকি? চ পালা।
শাবানা।
আমি কান ধরে বলছি, আর জীবনেও পিকনিক করতে আসবো না। এই শাকিল, তাড়াতাড়ি আয়। শাকিল, দূর তোরা সবাই কমলে গেলি রে, আমি এখন কোথায় যাই? না না, আমি আর সামনে যাবো না, আমি আবার টনির কাছে ঘুরে যাই। ভাই,
কি ব্যাপার বেশি তুই একা? ওরা কই?
ওরা সবাই একে একে শেষ হয়ে গেছে, তুই আমাকে বাঁচা ভাই।
এইসব তুই কি বলছিস রে?
এবার আমি সত্যি কথাই বলছি, ওরা কেউ আর বেঁচে নাই।
তোর কোনো ভয় নাই, আমি আছি, তুই আমার সাথে থাক। এই জঙ্গলে যে কি আছে তা না দেখে আমি যাবো না, চ আমার সাথে।
সালমা, শাকিল, সালমা,
এই টনি, আমার কিন্তু বিশাল ভয় লাগছে, আমাদের কিছু হবে না তো?
কিচ্ছু হবে না। এই জঙ্গল আমার বন্ধু বান্ধব সকলকে কেটে দিয়েছে। এই জঙ্গলের রহস্য না জানা পর্যন্ত আমি কোথাও যাবো না। কি বলিস বল। বিশু, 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 বিশু।